আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিও করতেছি আপনারা ই-পাসপোর্ট কিভাবে অনলাইনে চেক করবেন। যারা মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে আছেন বা বাংলাদেশে যারা থাকেন, অনলাইনে আপনার পাসপোর্টের কি অবস্থা, কি পরিস্থিতি, সেটা কীভাবে চেক করবেন সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা। তো আমি দেখাই দেবো যে কিভাবে চেক করবেন। আমি একটা ছবি আপনাদের ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আপনাদের ওই যে রিসিপ্টটা দিছে, যে স্লিপটা, ডেলিভারি স্লিপটা দিছে, ওই স্লিপে একটা আপনাদের বারকোডের নিচে একটা নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে চেক করবেন। তো এটা চেক করার জন্য প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের যে কোনো একটা ফোনের ব্রাউজারে। আমি প্রথমে চলে আসতেছি আমার গুগল ব্রাউজারে, গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পরে আপনারা জাস্ট এখানে সার্চ করবেন, এখানে জাস্ট সার্চ করবেন পাসপোর্ট, পাসপোর্ট দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দ্বিতীয় নম্বরে আসতেছে চেক অ্যাপ্লিকেশন। দেখেন আমি এখানে মার্কিং করে দেখাই দিচ্ছি, এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন আইডি চাচ্ছে এবং ওআর, তারপরে ওআর অ্যাপ্লিকেশন আইডি। তো আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশন আইডির এখানে আপনারা দিয়ে দেবেন, এই যে আমি যে ছবিটা দিয়ে দিতেছি সাইটে, ঠিক এই নাম্বারটা এখানে উঠাই দিবেন। তো আমি দিয়ে দিতেছি, এক মিনিট লাইনে থাকুন। দেখেন এটা দেওয়ার পরে কিন্তু এখানে application ID already, online registration ID already show করছে। তো নিচে আপনারা দেবেন জন্ম তারিখ, আপনাদের জন্ম তারিখ যেটা অ্যাপ্লিকেশন করার সময়, যে সময় অ্যাপ্লাই করার সময় যে জন্ম তারিখটা দিয়েছিলেন ওই জন্ম তারিখটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করবেন, করার পরে প্রথমত আপনারা সাল ক্লিক করবেন। এই যে এখানে সাল আছে, তো আমি এখানে সালটা দিয়ে দিতেছি। আমি যারটা চেক করতেছি তার সালটা দিয়ে দিলাম 1984। তারপরে এখানে এপ্রিলের, এখানে মার্চ, এপ্রিল, জুন, জুন অর্থাৎ 6 এবং এখানে 10, তার জন্মসালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে I am human, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নিচে চেক আছে, চেক, এই চেকে চাপ দিবেন। এই চেকে চাপ দেওয়ার পরে আপনার পাসপোর্টের কি অবস্থা আপনি দেখতে পাবেন। একটু অপেক্ষা করবেন, এখানে চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, চলে আসবে। দেখেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসপোর্ট শিপিড লিখাচ্ছে। যেহেতু এই পাসপোর্টটা মালয়েশিয়াতে আসতেছে, বাংলাদেশ থেকে হয়ে মালয়েশিয়াতে আসতেছে, যার কারণে এখানে শো করছে পাসপোর্ট শিফট, অর্থাৎ নিচে এখানে সুন্দর করে লিখে দিচ্ছে dear MD Shahidul Yusuf, your passport has been print and is on the way to the local passport office, অর্থাৎ এটা মালয়েশিয়ার পাসপোর্ট অফিসে চলে আসবে। তো আপনারা যদি বাংলাদেশে থাকেন তো আপনাদের পাসপোর্ট অফিসে চলে আসলে এখানে অলরেডি লেখা দেবে যে পাসপোর্ট হ্যাজ এ কমপ্লিট বা যদি না তৈরি হয় তাহলে পেন্ডিং, অথবা যদি আপনার পাসপোর্ট যদি তারা মানে হাতে গেছে, এখনো তৈরি হয়নি, তৈরির জন্য রেডি করতেছে, তখন লেখা দেবে পাসপোর্ট issued, এরকমভাবে লেখা দিবে। তো আপনারা এখানে দেখতে পাবেন এই যে সবুজ চিহ্ন দিয়ে দিয়েছে, তো আমাদের এই পাসপোর্টটা অলরেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্ত, এরপরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।